আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও ট্যাক্স রিটার্ন জমা দেননি, NBR কিন্তু আপনাদের সুযোগ করে দিয়েছে, আপনারা এখনও ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। তো ট্যাক্স রিটার্ন জমাদানের শেষ তারিখ কবে, চলুন আমরা তা জেনে নেই। তো দেখতে পাচ্ছেন আমি কালবেলা পত্রিকাটা ওপেন করছি, এটা গত ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের। এখানে বলছে যে সারা বছর অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে NBR. হ্যাঁ, তো সারা বছর বলতে আমি বলছি আপনাদের, তার আগে নিচে একটু পড়ে নিই আমরা। দেখেন, সারা বছর অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. রোববার ষোলোই ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। NBR এর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলামিন বলেন, চোদ্দ লাখ অনলাইনে রিটার্ন দিয়েছেন আর আঠারো লাখ করদাতা অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন। তিনি আরও বলেন, আয়কর দিবস পরবর্তী সময়েও জাতীয় রাজস্ব বোর্ড অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সেবাটি বছরব্যাপী চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। আয়কর দিবস পরবর্তী সময়ে রিটার্ন দাখিল করলে আয়কর আইন দুই হাজার তেইশ এর ছিয়াত্তর ধারা অনুযায়ী বিনিয়োগজনিত কর রেয়াত এবং কোনরূপ কর অব্যাহতি পাবেন না। এ ব্যাপারে আমি বিস্তারিত পরে বলছি, আগে সংবাদটা পড়ে নিই। মোহাম্মদ আলামিন আরও বলেন, এছাড়া কর দিবসে যে পরিমাণ কর অপরিশোধিত থাকবে তার উপর আয়কর আইন দুই হাজার তেইশের একশো চুয়াত্তর ধারা অনুযায়ী মাসিক দুই শতাংশ হারে সর্বোচ্চ চব্বিশ মাস অতিরিক্ত কর আরোপ করা হবে। বিজ্ঞপ্তিতে জাতীয় রাজস্ব বোর্ড অনলাইনে আয়কর রিটার্ন দাখিলকারী করদাতাদের ধন্যবাদ জানিয়েছে এবং আয়কর রিটার্ন দাখিল ও আয়কর সনদ প্রাপ্তিতে অনলাইন সেবা গ্রহণে উৎসাহিত করেছে। আচ্ছা, এখন এখানে বলছি এই যে সারা বছর অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে। সারা বছর বলতে যে ইনকাম ইয়ার ছিল দুই হাজার তেইশ চব্বিশ আর অ্যাসেসমেন্ট ইয়ার ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ। তো ইনকাম ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশের যে ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার কথা ছিল চব্বিশের জুলাই থেকে চব্বিশের নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, কিন্তু অনেক করদাতারা অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন কিন্তু অনলাইনে রিটার্ন জমা দেননি। এই অবস্থা দেখে NBR সময় বাড়িয়েছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো এর মধ্যেও অনেক করদাতা অনলাইনে বা ট্যাক্স অফিসে গিয়ে রিটার্ন জমা দেয়নি, তারপরে এই সময়টা বাড়িয়ে নিয়েছিল একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপরেও যখন দেখা যাচ্ছে যে অনেক করদাতা অনলাইনে বা সরাসরি ট্যাক্স অফিসে রিটার্ন জমা দেয়নি, তারপরে এই সময়টা বাড়িয়েছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যারা অনলাইনে রিটার্ন জমা দিয়েছিলেন আপনারা কিন্তু কর রেয়াত অর্থাৎ কর অব্যাহতি পেয়েছিলেন। কিন্তু ষোলো তারিখের পরে যখন দেখা যাচ্ছে যে আরও অনেক করদাতা অর্থাৎ চোদ্দ লাখ করদাতা অনলাইনে দিয়েছেন আর আঠারো লাখ করদাতা অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন, তো দেখা যাচ্ছে আরও চার লক্ষ করদাতা অনলাইনে কর দেন নাই। এজন্য সারা বছর করেছে। সারা বছর বলতে যে দুই হাজার পঁচিশের জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা রিটার্ন জমা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কোনোরূপ রিবেট অর্থাৎ কর অব্যাহতি পাবেন না, মানে কর রেয়াত পাবেন না। হ্যাঁ, তারপরেও যাদের কর অপরিশোধিত থাকবে তারা আয়কর আইন দুই হাজার তেইশের একশো চুয়াত্তর ধারা অনুযায়ী মাসিক দুই শতাংশ অর্থাৎ একশো টাকায় দুই টাকা হারে সর্বোচ্চ চব্বিশ মাস অতিরিক্ত কর আরোপ করা হবে। হ্যাঁ, যেমন আপনার অপরিশোধিত কর তিন হাজার টাকা ছিল, সেই তিন হাজার টাকার দুই শতাংশ হারে আপনি চব্বিশ মাস, সর্বোচ্চ চব্বিশ মাস কর আরোপ করতে হবে। এটা হলো জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ অর্থাৎ NBR এর নির্দেশ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও অনলাইনে ট্যাক্স রিটার্ন জমা দেননি, ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের ভিতরেই আপনারা রিটার্ন জমা দিয়ে দিবেন। আর রিটার্ন জমা দিতে যদি কারো কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।